সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমার নিয়মিত দেখেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনারা অবগত আছেন, প্রতিনিয়ত কিন্তু আব্দুল্লাহপুর ফ্লাইওভার, টঙ্গী, গাজীপুর বিভিন্ন যে সমস্যাগুলো আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করি আমার ফেসবুক আইডির মাধ্যমে এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর দেখেন, একটি গুরুত্বপূর্ণ একটি মহাসড়ক, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের আব্দুল্লাহপুর ফ্লাইওভারে বহুদিন ধরে আমি চেষ্টা করে যাচ্ছি এই ময়লা আবর্জনাগুলো অপসারণ করার জন্য, কিন্তু কর্তৃপক্ষের কাছে কেন জানি পৌঁছাচ্ছে না বা তারা দেখে মনে হয় দেখতেছে না সম্ভবত। এটি মহাসড়কে দেখেন কচু শাক হয়েছে এবং আর কিছুদিন পর কচু খাওয়া যাবে। একটি বড়ই গাছ দেখতে পাচ্ছি, ডাটা গাছ দেখতে পাচ্ছি, তারপরে আপনাদের এখানে এই টমেটো গাছ দেখতে পাচ্ছি, অটোমেটিকলি হয়ে যাচ্ছে। আর প্রতিবাদ স্বরূপ কিন্তু আজকে আমি ডাটা বিচি এবং পাটের বিচি রোপণ করে গেলাম। এটা প্রতিবাদের ভাষা হিসাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি ময়লা আবর্জনা নোংরা হয়ে আছে এই মহাসড়কটি, তারপরও কর্তৃপক্ষের নজরে আসতেছে না, কেন আসতেছে না জানি না। হাজার হাজার মানুষ এই রাস্তাটি ব্যবহার করে এবং দুর্গন্ধে কিন্তু তারা হাঁটতে পারতেছে না। আপনারা জানেন যে একটি গুরুত্বপূর্ণ একটি মহাসড়কের এই আব্দুল্লাহপুর ফ্লাইওভার, আর এই ফ্লাইওভারের যেই অবস্থা আপনাদেরকে যদি দেখাই এইভাবে, আজকে সেই প্রতিবাদের ভাষা হিসাবে ডাটা বিচি এবং পাটের বিচি রোপণ করে গেলাম। আশা করি অবশ্যই কর্তৃপক্ষের ঘুম ভাঙবে। একটি কথা বারবার তুলে ধরার চেষ্টা করতেছি যে গাজীপুর সিটি কর্পোরেশন এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এই সমন্বয়ে কিন্তু তারা এটা করতে পারে, কিন্তু তারা কেন করতেছে না, তারা কেন এটা অবহেলা করতেছে, কি কারণে করতেছে না আমি জানি না। আপনাদের অনুরোধ করব যা যার অবস্থান থেকে শেয়ার করে দিয়ে কর্তৃপক্ষের ঘুম ভাঙবেন যে হাজার হাজার মানুষের কষ্ট হচ্ছে, দুর্গন্ধ হচ্ছে, ময়লা আবর্জনায় পরিবেশ দূষিত হচ্ছে, তারপরও তাদের কানে পৌঁছাচ্ছে না বা তারা দেখেও যেন অদেখার ভান করতেছে। তাই আপনাদের সকলকে বলবো যার যার অবস্থান থেকে একটু শেয়ার করে দিয়ে এবং প্রতিবাদে সামিল হবেন। এই অব্যবস্থাপনা থেকে আমরা বেরিয়ে যেতে চাই। একটি গুরুত্বপূর্ণ মহাসড়কের অবস্থা যদি এরকম হয়, আর নাইবা কিছু বললাম। আর ওই পাশেও কিন্তু মহাসড়কের টঙ্গী যে যাওয়ার যে রাস্তাটি, এই পাশেও কিন্তু অবস্থা খুবই খারাপ। পুরো মহাসড়কটির অবস্থা নোংরা আবর্জনা হয়ে আছে। পরিষ্কারের এবং অপসারণের দাবি জানাচ্ছি সরকারের কাছে, কর্তৃপক্ষের কাছে, যারা দায়িত্বে আছেন। আশা করি আপনাদের কাছে আমার এই মেসেজটি পৌঁছাতে পারবো যে আব্দুল্লাহপুর ফ্লাইওভার বা টঙ্গী ফ্লাইওভার, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে ময়লার স্তূপ যেই পড়ে আছে, ময়লার ডাস্টবিনও বলা যায়, এই ডাস্টবিন আপনারা অপসারণ করবেন এবং সাধারণ মানুষের চলাচল নির্বিঘ্নে যাতে চলতে পারে সেই ব্যবস্থাটা আপনি গ্রহণ করবেন। আরেকটি বিষয়, এইখানে যারা পেশাব করে বা পায়খানা করে, এই নোংরা পানিগুলো এদিক দিয়ে মানুষ হেঁটে যায়, তার মাথার উপরে পড়ে। দেখেন, আমি আপনাদেরকে যদি দেখাই, এদিক দিয়ে মানুষ কিন্তু হেঁটে যাচ্ছে, আর এই পেশাব পায়খানার পানিগুলো কিন্তু তাদের মাথার উপরে পড়তেছে। অবাক করার মতো, অবাক করার বিষয়। তাই আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব চেষ্টা করে যাচ্ছি বহুদিন ধরে, হয়তো একদিন না একদিন সাকসেস হব, সফলতা অর্জন করব আপনাদের ভালোবাসা এবং আপনারা যদি পাশে থাকেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, যার যার অবস্থান থেকে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।